হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের ভিডিওতে আমি বলবো যে WhatsApp আপনাদের এই বর্তমান সময়ে এসে সবারই হয়ে যাচ্ছে এবং WhatsApp-এ যাদের বন্ধু বা আত্মীয় স্বজন আছে তাদের নাম্বারে বিভিন্নভাবে কল দিচ্ছে, SMS দিচ্ছে, সম্ভবত কল দিচ্ছে না, তাদেরকে শুধু SMS দিচ্ছে, SMS এর মাধ্যমে তাদের থেকে টাকা চেয়ে নিয়ে নিচ্ছে। তো ভিউয়ার্স, কিছু প্রতারক চক্র কল দিচ্ছে, যেমন আমার কালকে একটা ফ্রেন্ডের কাছে কল দিয়েছিল। কল দেওয়ার পর সে তার থেকে বিভিন্ন উপায়ে একটি কোড নিয়ে নেয়। সেই কোডটা কিভাবে নিয়েছে সেটাই আজকে বলি। কোডটা নিয়েছে এইভাবে যে আমার সেই ফ্রেন্ডকে একটি অচেনা নাম্বার থেকে কল দেয়, সে কলটা রিসিভ করে। কলটা রিসিভ করার পর তাকে বলা হয় কল দিয়েছে, তিনি নাকি থানা থেকে কল দিয়েছে এবং তার নাম্বারটা তাদের যেই থানার যে গ্রুপ আছে WhatsApp গ্রুপ, সেই গ্রুপে তার নাম্বারটা নাকি অ্যাড হয়ে গেছে। এই কারণে তাকে কিছু সেটিং করা লাগবে WhatsApp-এ, তারপরে গ্রুপ থেকে তাকে বাদ দেওয়া যাবে। এই ধরনের বিভিন্ন কথা বলে। কথা বলার পর তাকে হচ্ছে কনফিউজ করে এবং তার থেকে যেভাবে কোডটা নেয় আমি আপনাদের দেখাই। তাকে বলেছিল যে WhatsApp-এর মধ্যে যেতে, সে WhatsApp-এর ভিতরে গেছে। এরপর এখান থেকে একদম কর্নারে দেখতে পাবেন থ্রি লাইন মেনু, থ্রি লাইন মেনুতে গেছে। থ্রি লাইন মেনুতে যাওয়ার পর তাকে বলেছে যে তুমি লিঙ্ক ডিভাইসে যাও, সে লিঙ্ক ডিভাইসেও গেছে। এরপর এখানে আরও একটি লিঙ্ক ডিভাইস আছে, সেই লিঙ্ক ডিভাইসে তাকে যেতে বলেছে। লিঙ্ক ডিভাইসে সে চলেও গেছে। চলে যাওয়ার পর তার সামনে ঠিক এরকমই একটা স্ক্যানার চলে আসছে। ওকে বলছে যে এরকম একটা স্ক্যানার চলে আসছে, এখান থেকে আপনি এই নিচের দিকে যাবেন, এই যে নিচের দিকে যে লিঙ্ক উইথ ফোন ইন্টারেস্ট লেখা আছে তাকে এইখানে যেতে বলেছে। সে প্রতারকের কথা শুনে এইখানটায় ক্লিক করে দিছে। ক্লিক করার পর এইখানটায় আসার পর এখানে যে ইন্টার কোডের অপশন আছে, এখানে কি বলেছে, সে প্রতারক চক্র তাকে একটা কোড দিয়েছে এবং এখানে সেই কোডটি বসাইতে বলেছে। সে প্রতারক চক্রের কথা শুনে এইভাবে সেই কোডটি এখানে টাইপ করে দিছে। টাইপ করে দেওয়ার পর তার WhatsApp-এর ফুল পারমিশন তার কাছে চলে গেছে। প্রতারকের কাছে যখন WhatsApp-এর ফুল পারমিশন চলে যায় তখন প্রতারক কি করে, তার WhatsApp-এ তার যেই ফ্রেন্ডগুলো ছিল, যেই নাম্বারগুলো সেভ করা ছিল তাদের ভিতরে ক্লোজ ফ্রেন্ড বের করছে এবং তাদেরকে টার্গেট করে তাদের থেকে কিভাবে টাকা চাইছে আপনারা মেসেজগুলো দেখেন। তার আইডিটা হ্যাক করার পর তার আইডি থেকে প্রথম মেসেজ দিয়েছে, আমার কিছু টাকা লাগবে, দেওয়া যাবে, এখন সন্ধ্যায় আমি দিয়ে দিব। আমার অনেক ক্লোজ ফ্রেন্ড থাকতেই পারে বা বন্ধু সার্কেল থাকতেই পারে, তার কাছে এরকমভাবে সে টাকা চায় এবং সে জিজ্ঞেস করে কত টাকা, বলছে 10,000 টাকা। মাসের শেষে হাতে টাকা নেই তেমন, 5,000 দিলে হবে। আচ্ছা, বিকাশ নাম্বার দিতাছি, বিকাশ পার্সোনাল নাম্বার একটি দিয়ে দেয়, আপনারা নাম্বারটা দেখে নিন। এটা হচ্ছে সেই প্রতারকের নাম্বার, প্রতারকের বিকাশ নাম্বার। এইভাবে সে এখান থেকে 10,000 5,000 টাকা করে অনেকজনের থেকে সে অলরেডি অনেক ব্যাংক অ্যাকাউন্ট বলেন, বিকাশ বলেন, যেভাবে পারে সে সেভাবে টাকাগুলো তাদের থেকে রিসিভ করে নিছে। এই কাজটা হয়েছে আধা ঘন্টার মধ্যে। সে যখন বুঝতে পারে যে তার কাছ থেকে এইভাবে টাকাগুলো নিয়ে নিচ্ছে, WhatsApp হ্যাক করেছে, হ্যাক করার মাধ্যমে বিভিন্ন জায়গায় থেকে সে টাকাগুলো এভাবে সংগ্রহ করে নিচ্ছে, তখন সে আমার কাছে ফোন দেয়। ও জানতো যে আমি এই বিষয়ে একটু জানি, এই কারণে সে আমার কাছে ফোন দেয়, ফোন দিয়ে বলে এই এই কাহিনী এই হয়ে গেছে। তখন আমি তাকে হচ্ছে কি করলাম, তাকে বললাম যে এইটা তো অবশ্যই প্রথমে আগে বন্ধ করতে হবে। স্ক্রিন শেয়ারের মাধ্যমে তার কাছে আমি কি করলাম, স্ক্রিন শেয়ার করে তাকে একটি সেটিং করে দিলাম এবং প্রতারক চক্র থেকে প্রতারক চক্র যে তার পিসিতে ওয়েব ভার্সনে তার হোয়াটসঅ্যাপটা লগ ইন করেছিল সেটা আমি ডিলিট করে দিলাম। সেটা কিভাবে ডিলিট করলাম সেটাই দেখায় চলেন। এখান থেকে থ্রি ডটে যাবেন, হোয়াটসঅ্যাপে থেকে থ্রি ডটে গিয়ে এখানে লিঙ্ক ডিভাইস লেখা দেখতে পারবেন। এই যে লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। লিঙ্ক ডিভাইসে ক্লিক করার পর নিচের দিকে আপনার প্রতারক চক্রের নাম দেখতে পারবেন, প্রতারক চক্র কিসের মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপটা লগ ইন করছে সেটা দেখতে পারবেন। এখানে আমার কয়েকটা দেখতে পাচ্ছেন, তিনটা দেখতে পাচ্ছেন, এই যে তিনটা। আপনাদের প্রতারক যদি একটাও না থাকে, আপনারা যদি কাউকে পারমিশন না দিয়ে থাকেন তাহলে কিন্তু এখানে একটাও শো করবে না। আমি এই তিনটা আমার নিজেরই, আমি তিনটাকে পারমিশন দিয়েছি, তিনটা জায়গায় আমার WhatsApp লগ ইন আছে। আমি এখন একটা জায়গায় হোয়াটসঅ্যাপটা লগ আউট করে দেখাবো। এখানে যতগুলো থাকবে প্রতারক চক্র যতগুলো ওয়েবে লগ ইন করবে সেগুলো আপনি খুব দ্রুত এইখানটায় এসে জাস্ট ওই আইডির উপরে ক্লিক করবেন এবং উপরের দিকে থ্রি লাইন থ্রি ডট menu দেখতে পারবেন একদম উপরে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এরপর রিমুভ ডিভাইস লেখা আসবে, রিমুভ ডিভাইস করে দিবেন। তাহলে দেখেন আমার এখানে তিনটা ছিল, একটা রিমুভ হয়ে গেছে। এখন সে আর আমার হোয়াটসঅ্যাপের মধ্যে ঢুকতে পারবে না। এই ধরনের সমস্যা কিন্তু প্রতিনিয়তই হচ্ছে। তাই এই ধরনের সমস্যা থেকে আমাদের বাঁচতে হলে দুইটা কাজ করতে হবে। প্রথম কাজ হচ্ছে আমাদের যদি কেউ কোনো লিঙ্ক দেয় আমরা লিঙ্কের ভিতরে প্রবেশ করব না। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপটাকে টু স্টেপ ভেরিফিকেশন করে রাখতে হবে এবং আমাদের কেউ যদি বলে কোড বসাইতে আমরা বসাবো না এবং আমাদের থেকে যদি কেউ কোড চায় আমরা কোড দিব না। এই কাজগুলো করলে আপনার হোয়াটসঅ্যাপ আর হ্যাক হবে না। তো আমি এখন দেখাই যে হোয়াটসঅ্যাপটাকে টু স্টেপ ভেরিফিকেশন কিভাবে চালু করবেন। টু স্টেপ ভেরিফিকেশন চালু করার জন্য আবারও থ্রি ডট মেনুতে যাব। এরপর এখান থেকে সেটিং অপশন দেখতে পারবো, আমরা সেই সেটিং এর ভিতরে যাব। সেটিংয়ে আসার পর আমরা এখান থেকে অ্যাকাউন্টস নামের যে অপশনটা আছে এই অ্যাকাউন্টসে যাব। এরপর এইখানে আপনারা টু স্টেপ ভেরিফিকেশনের একটি অপশন পেয়ে যাবেন। এই অপশনটা জাস্ট আপনাকে ইনেবল করে দিতে হবে। তাহলে প্রতারক যদি আপনার নাম্বারটা থেকে কোড নিয়েও নেয় সে আপনার কোনো চ্যাট দেখতে পারবে না বা কোনো কিছু লিখতে পারবে না, কারণ সে আপনার টু স্টেপ পাসওয়ার্ডটা জানে না। খুব তাড়াতাড়ি আমরা এই ধরনের সেটিংগুলো করে দিব। টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করে আমার এটা অন করা আছে, তাই এখানে টার্ন অফ লেখা আসছে, আপনারা জাস্ট এটা অন করে দিবেন। ভিউয়ার্স, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং আপনাদের হোয়াটসঅ্যাপকে সিকিউর রেখেছেন। আপনাকে বিভিন্ন জায়গায় থেকে ফোন করবেই, এরকম প্রতারক চক্র কিন্তু খুব বেশি পরিমাণে বেড়ে গেছে। আমি এর আগেও একটা ভিডিও দেখছিলাম যে এই টাইপের প্রতারক তাকে কল দিয়ে এই ধরনের কাজ করেছে। তো ভিউয়ার্স, আপনারা সবাই সতর্ক হয়ে যান। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল এবং ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার দিয়ে দিন যাতে আপনার অন্যান্য বন্ধুগুলো এই সম্পর্কে জানতে পারে, এই ধরনের সেটিং সম্পর্কে জানতে পারে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।